হাই এভরিওয়ান, আমি বিনিতা। তো সন্ধেবেলায় কিছু খাওয়ার ইচ্ছে হলে আমি কি করব সেই ভাবতে ভাবতেই চিলি পটেটো বানিয়েছিলাম। তো সেরকম কিছুই না, আলুগুলো আমি টুকরো টুকরো করে কেটেছিলাম যেভাবে ফ্রেঞ্চ ফ্রাইসের জন্য কাটে। তারপর তাতে কর্নফ্লাওয়ার, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম। তারপর কড়াইয়ে তেল দিয়ে সেগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, লাল হওয়া পর্যন্ত সেগুলো ভেজেছি। এতে কি হয় না, আলুগুলো ভালো সেদ্ধ হয়ে যায় আর ভাজাটাও খুব ভালো হয়। যেহেতু আলুগুলো আমার আগে থেকে সেদ্ধ করা ছিল না, তাই আলুগুলো ভালো মতন ভেজে নিয়েছিলাম। তারপর সেই কড়াই থেকে আমি কিছুটা তেল কমিয়ে নিয়েছিলাম। তারপর তাতে দিয়েছিলাম রসুন কুচো। রসুনটা একটু লাল লাল হয়ে এসেছে যখন আর গন্ধ ছেড়েছে, তারপর আমি দিয়েছিলাম ডুমো ডুমো করে রাখা পেঁয়াজ কুচো আর লঙ্কা কুচো। তারপর তাতে যেভাবে চিলি চিকেনের জন্য আমরা ইনগ্রিডিয়েন্টস দিই সেগুলোই দিতে হবে। সয়া সস, চিলি সস আর টমেটো সস একসাথে গুলে নিয়েছিলাম জল দিয়ে, সেটা দিয়েছিলাম। আর কর্নফ্লাওয়ার গোলা জল দিয়েছিলাম আর অল্প পরিমাণে কিছুটা লবণ দিয়েছিলাম। ব্যাস, আমাদের চিলি পটেটো রেডি। এবার রিভিউগুলো শুনে নাও।
রিভিউটা দে।
ঘুমা, এর ঘুমের চোখে দেখতে যায় না। আলুটা এরকম করে হাত দিয়ে তাহলে তো হয়ে গেল।
নাও, কেমন বলো?